শুভ জন্মদিন আমার কলিজার টুকরা মা। দেখতে দেখতে তোমার না দশটা বছর হয়ে গেল। আজও আমার মনে আছে তোমার আদো আদো স্পষ্ট কথাগুলো, কিন্তু তোমার কোমলতাগুলো আমার সারা জীবন মনে থাকবে। যেদিন তোমার ফেসটা আমি প্রথম দেখেছিলাম, আমার মনে হয়েছিল আল্লাহ হয়তো পৃথিবীর সব সুখ আমাকে দিয়ে দিয়েছেন। জানো মা, তুমি যেদিন দুনিয়াতে এসেছিলে ওই দিন তোমার নানু, নানু ভাই, তোমার বাবা, দাদু সবাই না অনেক খুশি ছিল। কিন্তু জানো, তোমার নানু ভাই আজ দুনিয়াতে বেঁচে নেই, কিন্তু তোমার নানু ভাই আল্লাহর কাছে সেজদায় পড়ে তোমার জন্য অনেক কান্না করেছিল, তুমি যাতে দুনিয়াতে সুস্থভাবে সুন্দরভাবে আসতে পারো। আর তোমার খালামণি, তোমার খালামণি তো ছিল তোমার কলিজার টুকরা, তোমার খালামণি তো ছিল তোমার দ্বিতীয় মা। আমি যতটুকু না তোমার জন্য কষ্ট করেছি জানো মা, তোমার খালামণি আমার চেয়েও বেশি কষ্ট করেছে। তোমার মামা, মা যখন রাতে ঘুমিয়ে থাকতাম তখন তোমার মামা ঘুম থেকে উঠে তুমি যখন কান্না করতা তোমাকে নিয়ে হাঁটতো, তোমার খালামণি হাঁটতো। মার কষ্ট হবে ভেবে কখনো না আমাকে ডাক দেয় নাই যে তোমাকে উঠাই খাওয়াতে হবে, কোলে নিতে হবে। সব টেক কেয়ার তোমার নানু, তোমার মামা, তোমার খালামণি করতো। আর তোমার বাবা সারাদিন অফিস শেষ করে সারা রাত্র সজাগ থাকতো তোমার জন্য। জানো মা, তোমাকে নিয়ে না তোমার মা, তোমার বাবা, তোমার নানুর বাড়ির সবার না অনেক স্বপ্ন। আমি চাই মা, আমি যে স্বপ্নগুলো পূরণ করতে পারিনি, মার যে স্বপ্নগুলো ছিল, তুমি আমার সন্তান, তুমি মায়ের সেই স্বপ্নগুলো পূরণ করো। আমার মেয়েটা ছোট হলেও না বয়সের দিক থেকে ছোট, কিন্তু আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক কিছু বোঝে। আমার মেয়েটা আমার কান্নায় কান্না করে, আমার দুঃখে আমার মেয়েটা কষ্ট পায়। জানেন, ছোটোবেলা থেকে না আমার মেয়েটা কখনো আওয়াজ করে কান্না করে নাই কখনো। আমার মেয়ের আজ দশ বছর এগারো বছর হয়ে গিয়েছে, কখনো আমাকে বলে নাই মা আমার এই জিনিসটা লাগবে, মা আমার এটা চাই ওটা চাই, কখনো বলে নাই। মা সব সময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সব সময় তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, একজন নেককার আমলি সন্তান হিসেবে তোমাকে কবুল করুক। তোমার মা, তোমার বাবার সব ভালোবাসা সব সময় তোমার প্রতি আছে মা। আমার যতই সন্তান থাকুক না কেন, তুমি সব সময় তোমার বাবা মার কাছে স্পেশাল, কারণ তোমাকে দিয়ে আমরা প্রথম মা বাবার ডাক শুনেছিলাম। তোমাকে দেখে মা যতটা খুশি হয়েছি, আজও মা খুশি হয়েছে, কিন্তু ততটা খুশি মা হতে পারি নাই। আমার এই মেয়েটা আমাকে কখনো বিন্দু পরিমাণ কষ্ট দেয় নাই এগারো বছর বয়সে। আমার মেয়েটা কখনো চাইতেই জানে না কখনো। এই যে আজ জন্মদিন, কেকটা আমি আমার হাতে বানিয়েছি।
আমার মেয়ে কখনো আমাকে বলে না জন্মদিনে মা আমাকে এটা দাও, ওইটা আমার লাগবে, কখনো বলে না। তো আজ ছিল আমার মেয়ের জন্মদিন। এই ভিডিওটা প্রায় অনেক দিন আগের করা, সতেরো তারিখের করা। এরপর আমি অসুস্থ হয়ে গিয়েছিলাম, অসুস্থতার জন্য আমি আর video আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। সবাই আমার কলেজাটার জন্য দোয়া করবেন। ওই দিন আমি অনেক অসুস্থ ছিলাম, কিন্তু কখনো কল্পনা করতে পারি না এত হাসি খুশির মাঝেও না আমাকে কিছুক্ষণ পরে নিয়ে হসপিটালে ভর্তি করাতে হবে। অসুস্থতার মাঝে মেয়েটার মুখে হাসি ফোটানোর জন্য একটা কেক বানিয়েছিলাম, জাস্ট এটুকুই, আর কিছুই করিনি। তো রাত্র প্রায় দশটার সময় আমরা কেকটা কেটেছি। প্রায় এক সাড়ে এগারোটার দিকে আমাকে হসপিটালে নিয়ে ভর্তি করাতে হয়েছে। আমার প্রচণ্ড জ্বর ছিল, আমি কথা বলতে পারতাম না, গলায় ইনফেকশন হয়ে গিয়েছিল। তো ডাক্তার পরীক্ষা করে ধরা পড়লো আমার ডেঙ্গু হয়েছে। তো আজও আমি সুস্থ না, আমি আজও অসুস্থ, আমি কথা বলতে কষ্ট হয়, আমি এখনও ভালো স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি না। কিন্তু আমার এই ভিডিওটা স্মৃতি হিসাবে রাখার জন্য আমি ভয়েসটা দিলাম।
এত কিছুর মাঝেও জানেন মনটা না খুব খারাপ লাগে। খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, এই ইউটিউব চ্যানেলটা একজন মানুষ একদম শেষ করে দিয়েছে। এখন আমার চ্যানেলটা নিয়ে আমার খুব আমি খুব হতাশ হয়ে গিয়েছি। যাই হোক, যে যে যা করেছে তার বিচার আল্লাহ একদিন করবে। আমি আল্লাহর কাছে বিচার দিলাম।